চালের মধ্যে বাদাম দিয়ে দেখুন এমন সুন্দর রেসিপি তৈরি হয়, না দেখলে বন্ধুরা মিস করবেন। তাহলে দেরি না করে ঘরে তৈরি করে নিন। আমি যেভাবে তৈরি করছি আপনারা এইভাবেই তৈরি করবেন। তাহলে চলুন আমি কিভাবে তৈরি করছি। আজকে রেসিপি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দুটি শুকনো লঙ্কা এবং হাফ টিপস করে মৌরি এবং ধনিয়া। মৌরি এবং ধনিয়া নিয়ে ভেজে নিয়েছি। তারপর এখানে হাফ কাপ দিয়ে দিলাম বাদাম। বাদামটা আপনারা চাইলে ভাজা বাদাম দিয়েই তৈরি করতে পারেন, আমি কাঁচা বাদাম দিয়ে তৈরি করছি। এরপর এক কাপ আমি নিয়েছি চাল। চালটিকে আমি কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি, যেহেতু চালটি আমি ধোবো না, তো মুছে নিয়েছি। তারপর আমি ভালো করে ভেজে নিচ্ছি। চালটি এক থেকে দেড় সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি দু কাপ। আপনারা যতটা চাল নেবেন তার ডবল জলটা দেবেন। যেহেতু আমি এক কাপ চাল নিয়েছি, তো এখানে দু কাপ জল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব লবণ। এখানে লবণ দিলাম পরিমাণ মতো। এরপর দিয়ে দেব হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ টিস্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এরপর ওয়ান টিস্পুন দিয়ে দেব সর্ষের তেল, বা তোমরা সাদা তেল দিতে পারো। দিয়ে মিশিয়ে নিলাম উপকরণগুলি। তারপর ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট রাইসটি তৈরি হয়ে যাবে। তাহলে আমি দেখিয়ে দেব বন্ধুরা, রাইসটি আমার তৈরি হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি রাইসটি কেমন হয়েছে। তো রাইসটি হয়ে গেছে, ঝরঝরে হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। রাইসটি যেহেতু হয়ে গেছে, এখনই গ্যাসটি অফ করে দিচ্ছি। গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। একটি তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি দুটি লবঙ্গ, দুটি দারচিনি এবং চারটি গোলমরিচ। এক মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে সর্ষের তেল দিয়ে রেসিপিটা বানাবে, ভীষণ টেস্টি এবং খেতে ভীষণ মজাদার তৈরি হবে। তাহলে বন্ধুরা এইভাবেই তৈরি করবেন।
এরপর আমি কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি। এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটিকে ভেজে নিতে হবে। পেঁয়াজটিকে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর মশলা দিবেন। এখানে লাল লাল করে ভেজে নেবার পর আমি আদা রসুন কুচি দিয়ে দিলাম। তো আদা রসুন কুচিটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে করে যে কাঁচা গন্ধটা থাকে এই গন্ধটা থাকবে না। এরপর আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো এবং হাফ টিস্পুন দিয়ে দিলাম ঝালের গুঁড়ো। তারপর মিশিয়ে নিতে হবে ভালো করে। মিশিয়ে তারপর ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিলে এতে করে রান্নাটি ভীষণ ভালো হয়। তারপর অল্প করে জল দিলাম। অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটি কষে নিতে হবে। মশলাটি কষে নেওয়ার পর এখানে আমি একটা মাঝারি সাইজের আলু দিয়ে দিয়েছি। তো আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। তার জন্য আগে আমি লবণ দিয়ে দেব, তারপর ঢাকা দিয়ে দিয়ে তৈরি করতে হবে। বন্ধুরা, আপনারা যদি গ্রেভি খেতে চান তাহলে অবশ্যই হাফ কাপ জল দিয়েই তৈরি করবেন। আমি যেহেতু গ্রেভিটা করব না, একটু বেশি পরিমাণে তেল দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটি করে নেব। কষিয়ে কষিয়ে রান্না করলে এত ভালো হয় বন্ধুরা। এরপর আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো হাফ টিপস, গরম মশলা গুঁড়ো হাফ টিপস দিলাম এবং জিরের গুঁড়ো, তিন রকম দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে তৈরি করে নেব। দু থেকে তিনবার ঢাকা দিয়ে দিয়ে তৈরি করে নেব। এখানে মোট সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। তো দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি আলুটাকে দেখে নিচ্ছি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কি। তো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবার পর আমি রেখে দিয়েছি। তারপর যে আগে আমি রাইসটা করে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে তার মধ্যে আলুটি দিয়ে দিলাম। সমস্ত আলুগুলি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। আর বন্ধুরা, এই আলুটা দেওয়ার কারণে আর অন্য কোনো তরকারি আর লাগবে না। এরপর ঘি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, এতে করে খেতে ভীষণ ভালো লাগে। আর আপনারা চাইলে এখানে গরম মশলা আর কিছুটা দিতে পারেন। যেহেতু আমি গরম মশলাটা আগে দিয়েছিলাম, তবে তোমরা অবশ্যই লাস্টেও দিয়ে তৈরি করতে পারেন। এরপর একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। তাহলে আপনারা বাড়িতে সহজেই তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপি কত সহজে তৈরি করলাম, এই রেসিপিটা কত মজাদার হয়েছে আপনারা একবার তৈরি করে দেখবেন। আর আমি কত সহজে ঘরে থাকা চাল দিয়ে তৈরি করে দেখালাম। বাড়িতে কোনো কিছুই না থাকলে অবশ্যই এইভাবে চালের রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।